আদিবাসী যখন তাদের ট্রেডিশনাল ড্রেসটা ছেড়ে শাড়ি বা বাঙালি থ্রি পিস শাড়ি এরকম টাইপের কোন ড্রেস পরে, ঠিক তখন কেমন লাগে চলুন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এক আদিবাসীকে, আদিবাসী বললে ভুল হবে, সে আমার বান্ধবী, সো তাকে আমি আদিবাসী আর সম্বোধন না করি। সে আসছিল আমার বাসায়, তার নাকি শাড়ি পরতে ইচ্ছা করতেছে, তো তাকে শাড়ি পরিয়ে দিয়েছে আমার ননদ। আর এদিকে আমি হচ্ছে তাদেরকে নাস্তা খাইয়ে তারপর নিয়ে আসলাম নদীর পাড়ে। এটা হচ্ছে আমার বান্ধবী আর তার বোন, তো তাদের দুজনকে দুইটা শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। দুজনকে আমি হচ্ছে আমার সবগুলা শাড়ি কালেকশন তাদেরকে বের করে দেখাইছি। এর মধ্যে থেকে ও এই দুইটা শাড়ি পছন্দ করে নিয়েছে, তো ওর পছন্দের শাড়ি হচ্ছে ওদেরকে পরিয়ে দিয়েছি। আদিবাসীদেরকেও কিন্তু আমাদের বাঙালির ট্রেডিশনাল ড্রেসে বেশ সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন। আর এখানে বাদাম গাছের মধ্যে হচ্ছে ফটো সেশন করতেছে তারা, বা ফটোশ্যুট করতেছে, দেখতেই পাচ্ছেন। বাদাম গাছের মধ্যে ঠিক এইভাবে ছবি তুলতে বেশ ভালোই লাগে। আর আমার বান্ধবী শাড়ি পরার খুশিতে এখানে নাচতেছিল। যাই হোক, তাকে বললাম চল বান্ধবী তোকেও কয়েকটা ছবি তুলে দিয়ে আমি হচ্ছে বাদাম গাছের মধ্যে, ঠিক বাদাম গাছের মাঝখানে ঠিক এইভাবে বসে ছবিগুলো খুব ভালোই আসতেছিল। তো এর পরের দিন হচ্ছে আমরা আবার চলে গিয়েছিলাম রিভার হিলে, তাদেরকে বিদায় দেওয়ার পর এর পরের দিন রিভার হিলে চলে আসছি। যদিও বা এটা একদমই বাড়ির কাছে। আমার আরেকটা বান্ধবী আসছিল আমার বাসায় এর পরের দিন, সো ওকে নিয়ে যাকে হচ্ছে আপনারা প্রায় আমার সবগুলো ভিডিওতেই দেখেন, কারণ ওর সাথে আমার কলেজে যাওয়া হয় বেশিরভাগ সময়। এই যে দেখতে পাচ্ছেন, তো ওকে নিয়ে চলে আসছিলাম রিভার হিলে, মাতামুহুরী নদীর পাশেই হচ্ছে রিভার হিলটা। আমি যখন ভয়েস ওভার করতেছিলাম তখন আমার বাচ্চা ঘুমাচ্ছিল, মানে সাজিদ ঘুমাচ্ছিল, যার কারণে তার হচ্ছে ঘুমের সাউন্ড আসতেছিল, ঘুমের ঘোরে হচ্ছে সে নাক ডাকতেছিল, কারণ তার হচ্ছে ঠান্ডা লাগছে। যাই হোক, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে হচ্ছে রিভার হিলে খুব সুন্দর করে গাছের পাশে বসার স্থান করা হয়েছে, আর সাথে হচ্ছে মাচার মতো এটা করা হয়েছে। এখান থেকে ভিউটা খুব সুন্দর আসে, দুই পাশে পাহাড়, মাঝখানে নদী, খুবই সুন্দর। আর যেটা কিনা সুখিয়া ভ্যালিতে উঠলে এখান থেকে খুব ভালো করে দেখা যায়, এই ভিউটা দেখা যায় সুখিয়া ভ্যালির উপর থেকে। আর এটা হচ্ছে একদম কাছ থেকে, রিভার হিল আসলে একদম কাছ থেকে দেখতে পাওয়া যায় আর কি। তো এই মাচার উপর হচ্ছে পা ঝুলিয়ে ঝুলিয়ে বসে এখান থেকে ভিউটা এনজয় করতে বেশ ভালো লাগবে। এখানেও কিন্তু পট হাউস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রিভার হিলের মধ্যে তিনটার মতো তাদের পট হাউস আছে। আর এখানের মধ্যে দুইটার মধ্যে হচ্ছে মানুষ ছিল, মানে গেস্ট ছিল আর কি।
তো এখানে আমি হচ্ছে একটু video নিয়েছিলাম, আমার ছেলের video নিয়েছি, তারপর পট হাউসগুলোর video নিয়েছি। চাইলে আপনারা কিন্তু এগুলো বুকিং করে আসতে পারেন, রিভার হিলেও থাকতে পারবেন। এখানে প্রাইস রেঞ্জ খুব একটা বেশি না, আহামরি দুই থেকে আড়াই হাজারের মধ্যে হতে পারে। আপনারা অনেকজনই থাকতে পারবেন একসাথে। তখন হচ্ছে দু তিনশো টাকার মতো পড়বে পার পার পার্সন আর কি। যাই হোক, এই মাচার মধ্যে বসে আমি একটু ভিউ নিচ্ছিলাম, মানে ভিউটা এনজয় করতেছিলাম। আর এখানে হচ্ছে পট হাউসগুলোর সামনে একটু video নিয়েছিলাম। আর এখানে কিন্তু দোলনাও আছে, দোলনার মধ্যে দোল খেতে পারবেন। তো দোল খেয়ে খেয়ে হচ্ছে নদী উপভোগ করতে পারবেন। এদিকে আমি দোল খাচ্ছিলাম, উপর দিয়ে আমার ছেলে হচ্ছে দোকানে চলে গেছে, মানে এখানে একটা দোকানও আছে, তাদের নিজেদেরই হচ্ছে দোকানটা। যাই হোক, এখানকার ভিডিওটা ভিউটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। মাঝখান দিয়ে বোটে করে তারা সাদা পাথরের দিকে যাচ্ছিল মেবি। আরও অনেকগুলো হচ্ছে ট্যুরিস্ট আর কি, এখানে অনেক ট্যুরিস্টই আছে। আর এটা হচ্ছে সাদা পাথর যাওয়ার রাস্তা, রাস্তার মধ্যে পড়ে এই রিভার হিলটা। যারা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি বা কিংবা সুখিয়া ভ্যালিতে আসেন তারা তো অবশ্যই সাদা পাথর যান, তাই না? তাই না? তো সাদা পাথর যাওয়ার সময় হচ্ছে রিভার হিলটা পড়ে, এখানেও অবশ্যই আপনারা কিন্তু ঘুরে যাবেন, বেশ ভালো লাগবে জায়গাটা। আর এখানে আমরা দুই বান্ধবী মিলে এক দোলনাতে বসে হচ্ছে দোল খাচ্ছিলাম। আর এখানে হার্ট দিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন কত ঢং করতেছে আর কি।
প্রায় পাঁচ দিন পর আবারও একটা video আপলোড করতেছি, তবে ইনশাল্লাহ সামনে কিছু ভালো ভালো video আসতে চলেছে। সো সবার জন্য হচ্ছে শুভকামনা রইল এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।